সাত সকালেই বিধানসভার ডেপুটি স্পিকার এলেন ময়ূরেশ্বর এলাকার জমিদার গ্রামে। কি এমন ঘটলো তাই সাত সকালেই বিধানসভার ডেপুটি স্পিকারের আগমন এই গ্রামে? মূলত দ্বাদশী তিথিতেই বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কুন্ডলা সর্বমঙ্গলা মায়ের মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়ে থাকে। আর সেখানেই আজ সাত সকালে এসে উপস্থিত হলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি সকালে এসে মন্দির পরিক্রমার পাশাপাশি মা সর্বমঙ্গলাকে পুজো দিলেন বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, বীরভূমের আর 5টি জমিদার গ্রামের পাশাপাশি কুন্ডলা গ্রামটিও জমিদার গ্রাম হিসাবেই সকলের কাছে পরিচিত। আর সেই গ্রামেই রয়েছেন মা সর্বমঙ্গলা। তবে এই দ্বাদশ তিথিতেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল বলে দাবি করছেন এলাকার মানুষ। ঠিক তখন থেকেই এই দ্বাদশী তিথিতে সর্বমঙ্গলা মায়ের মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে একটি বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়ে থাকে। আর সেখানেই চলতি বছরে প্রায় 8 থেকে 10 হাজার আগত ভক্তদের জন্য থাকবে মহাপ্রসাদের বিতরণের আয়োজন। আর আজ সকালে সেই মন্দিরে এলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়।
মন্দির সংস্কার হলো 2016 সাল থেকে, সেই তখন থেকেই এখানে মায়ের ভোগও শুরু হয়েছে। আর এই উৎসব আমরা এই দিন উদযাপন করি প্রত্যেক বছর।
করেছেন আপনারা?
প্রসাদের ব্যবস্থা করেছি আমরা 8 থেকে 10 হাজার। সেই আয়োজন গতকাল থেকে তার সমস্ত রকম ব্যবস্থাপনা চলছে। ওয়েদারের জন্য আমরা একটু চিন্তিত আছি। হিসেবে আশিস ব্যানার্জি এসেছিলেন, উনি এবছর একটু সকাল সকাল এসে মায়ের স্নান যাত্রা দেখেছে এবং উনি তারপর এই গোটা বিষয়টা পরিদর্শন করেছে, দেখেছে। এবার দেখার পরে উনার কোনো বিশেষ কাজ রয়েছেন বলে উনি এইমাত্র বেরিয়ে গেছেন।